হা হা হা। এই কথা বলো না তুমি। হা হা হা। আমরা দুজন প্রেম করবো একসাথে। ওকে, ঠিকই বলছো। আরে কে ডিস্টার্ব করে রে? আমি আর তুমি ছাড়া কেউ নেই, দুজনে মিলে। ঠিকই বলেছো। আরে কে টুপি ধরে রে? কোনো কথা হবে না, আমরা দুজন প্রেম করবো। এই তুই আমার বউর সাথে প্রেম করতেছিস? এই কে রে? ওরে বাবা রে, দে দৌড়। নিজে বাঁচলে বাপের নাম রে, দৌড়াই। হে আমার বাবাকে দাবড়াচ্ছে রে, দৌড়া বাবা, দৌড়াও বাবা, দৌড়াও। হারাম জাদা, আমার কাছ তুই সেরে যাবি। দৌড়া বাবা দৌড়া, ধরছে আমাদের বোম্বল ফাটা, ছাড়বে না আমাদের কোনোভাবে। দৌড়া বাবা দৌড়াও, আমাকে কাঁধে করো, বাঁচতে হবে যে করে হোক বাবা, বাঁচতে হবে। ঠিক আছে, দৌড়াতে হবে বাবা, দৌড়াও দৌড়াও। বোম্বল আমাদের পিছে লেগে গেছে, কোনোভাবে ছাড়বে না। এই এদিকে ঢোক বাবা, এদিকে ঢোক। বাঁচলাম রে, আল্লাহ বাঁচাইছে আমাদের। চলো আমরা যখন খাবার শেষ, এখন খেতে হবে। বয় বাবা বয়, এখনই আমরা খাবো। এ কোন দিকে গেছে? এদিকে ভাই, এদিকে এদিকে। হারাম জাদা আমার সাথে বড় কথা। না বাবা, ভাত খাও, এখনই খেতে হবে তোমার, আমাদের অনেক ক্লান্ত।